বন্ধুরা গুড মর্নিং, চা খাচ্ছি আর আমরা দুজনে এখন সি বিচে যাচ্ছি। সূর্যদেব যদি উদয় হয়ে গেছে তাহলে দেখা হবে না, আবার কালকে জন্য অপেক্ষা করতে হবে। দেখি কালকে যদি থাকে তাহলে দেখবো। যে বিচ এসেছি আমরা, কিন্তু সূর্য এখনো ওঠেনি, মনে হচ্ছে আমাদের কপালে আছে সূর্যোদয় দেখাটা। দারুণ লাগছে, কুকুরগুলো সারা রাত খেলা করে এখানে বিচে, খুব ভালো লাগছে কুকুরগুলোকে, খুব ভালো লাগছে আমার, দারুণ লাগছে ভিউ। ওয়াও, মনে হচ্ছে সমুদ্র আমাকে টেনে টেনে ওর কাছে নিয়ে যাচ্ছে আমাকে। আমি কালকে বললাম আমাকে কিছু দিলি না, আমার পায়ে জল দিতে পারছি না। এখানে এখন শুটিং চলছে, এই যে নৌকায় স্ক্রিপ্ট করছে এখন। সূর্য উঠছে, আমরা দেখতে পেয়েছি সূর্য, খুব আনন্দ লাগছে। কালকে আর এত সকালে উঠতে হবে না তাহলে,
আরো সকালে উঠতে হবে,
কি করবো আরো সকালে উঠে সূর্য তো উঠেই গেলাম।
নিচে দিকে উঠবে সূর্য, প্রতিদিনই মেঘ থাকবে, মেঘ থাকবে থাকবে, ক্লিয়ার থাকবে।
সূর্য উঠছে, দারুণ লাগছে। এখানে এখন শুটিং চলছে। এ দেখো ঘোড়া আর উট। সূর্য উঠে গেল, সূর্যি মামা দেয় আমার গায়ে রাঙা জামা বলে। ওদেরকে দেখো নিজে নিজে দিয়ে চলে গেল, ওদেরকে নিজে নিজে দিয়ে চলে গেল। এনারা কত মাছ ধরেছেন দেখো। নেহি মাতা মাতা,
এই যে এগুলো দেখছো, এগুলো কিন্তু শুকনো, ওরা কিন্তু এগুলো অরিজিনাল ধরেনি, এগুলো এখন শুকনোটা নামিয়ে রেখেছে। দিয়ে এই যে মাছগুলো ধরে নৌকায় নামিয়েছে, তখন ও সমুদ্র জলে গিয়ে ওগুলোকে ডুবিয়ে নিয়ে ভিজিয়ে চলে এলো। দিয়ে তারপর বলছে সমুদ্র থেকে আমরা তুলে নিয়ে এসেছি এগুলো, কিন্তু আদৌ এগুলো সমুদ্র থেকে কিন্তু তুলে নিয়ে আসেনি, যেটা আমি চাক্ষুষ দর্শন করেছি।
तो पानी आ रहा है, क्या जाने एकदम।
কি মাছ এটা? ও আবার ফিরে নিতে আসবে?
अगर वो वो चला जाएगा, देखो अगर दोबारा
ওই দেখো, নিয়ে ধরে নেবো, নিয়ে এলে ধরে নেবো।
नहीं नहीं पकड़ेंगे वो, ये छोड़ा है मैंने, देखो इधर इधर कहीं कहीं होगा इधर।
কাহা? ওই দেখো, ওই দেখো, দাঁড়াও, ছোড়া মেনে। এই মা কুকুরটা কি করছে? দাঁড়া দাঁড়া, জলটা আসুক। চলে গেল। বলো এগুলো কি মাছ? তিতো হবে জানবে আর না।
ना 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 यूं ना लग
ছোটা বালা দশ আর বড় বালা কুড়ি রুপে হ্যাঁ। কাঁকড়া
हेलो वीडियो कर
নিবে না নাকি ওরা পায়ে করে ফেলে দিলে?
यूं নেবে না। हाँ यहाँ तो पानी आ गया, चलो
তোর কি আছে বলো না? এগুলো লক্ষ্মীর কড়ি বটে। আওয়াজ নিকাল রহা হ্যায়।
देखो।
ওটা সব শঙ্খ থেকে নিকালে।
हाँ।
এখন রাহুল ও স্কুটি করে আমাদেরকে মন্দিরে ছাড়তে যাচ্ছে।
রাহুল আমাদেরকে গাড়িতে করে ছেড়ে দিয়ে এলো। হ্যাঁ, এটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির। আমরা এখন মন্দিরে পুজো দিতে যাব। ফোন টোন সব জমা নিয়ে নেবে। পুজোর কিনবো তো পুজোর দেখি কোথায় কিনবো। এগুলো হচ্ছে তিনশো টাকা কেজি, এটা চারশো টাকা কেজি। পিস হচ্ছে দশ টাকা করে পিলার। এগুলো ওজন হবে না, পিস নিতে হবে, এগুলো ওজনেই হবে। এই ইয়েলো কালারে এটা হচ্ছে তিনশো টাকা কেজি, এগুলো হচ্ছে চারশো টাকা কেজি। এই দাদার দোকান থেকে আমরা নিচ্ছি এটা আর এটা পুজোর দেওয়ার জন্য। এখন এটা হচ্ছে তিনশো টাকা কিলো, এটা একশো নিচ্ছি। আপনার এই দোকান থেকে পুজোর সমস্ত কিছু জিনিস পেয়ে যাবেন, সিঁদুর ধূপ যা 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 লাগবে পুজোর সমস্ত কিছুই আছে এখানে, এই দাদার দোকান থেকে পেয়ে যাবে। তো আমরা এগুলো কিনলাম পুজোর। এখন আমরা মন্দিরে যাব পুজো দিতে। আমরা এই যে পুজো কিনে নিয়েছি সমস্ত কিছুই, ফল টল সমস্ত কিছু যা যা লাগে। এখন আমরা মন্দিরে যাব পুজো দিতে। আর এই দোকানে দেখি মালা নিয়ে নিই পুজোর একটা, এখানে ফুল পেয়ে যাবে মালা। এগুলো নারকেলের ভেতর থেকে যে আঁকুড়গুলো বেরোয় সেগুলো দশ টাকা করে প্যাকেট। আমরা এক প্যাকেট নিলাম এনার কাছে। আমরা পুজো সমস্ত কিছুই নিয়ে নিয়েছি এখানে, ফল টল যা কিছু লাগবে। আর এখানে শুধু তুলসীর মালা, তো তুলসীর মালা আর গাঁদা ফুল নিল। তুলসীর মালা হচ্ছে দশ টাকা করে পিস, তো আমরা তিন পিস নিলাম, তিনটে ভগবানের জন্য তিরিশ টাকা। আর ফুল পুষ্প নিলাম দশ টাকার। ফুল পুষ্প বলতে তুলসীর পুষ্প আর গাঁদা ফুল, আর কিছু না। তো দশ টাকা নিলাম, কুড়ি টাকা বলছিলেন বাট আমরা দশ টাকা নিলাম। তো চলো এবার মন্দিরে যাব আমরা পুজো দিতে। মন্দিরে ভিডিও অ্যালাউ নেই, তাই আমি ফোন জমা দিয়ে দেবো, তারপর মন্দিরে যাব। এটা হচ্ছে মন্দির, জগন্নাথ মন্দির, পুরীর ধ্বজা দেখে নাও কোন দিকে উঠছে। এই হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির, জয় Jagannath.
এখানে একটা আমাদের ব্যাপার হয়েছে যে আমরা মন্দিরে পুজো দেওয়ার জন্য যে মিষ্টিগুলো নিলাম ওগুলো আমাদেরকে কিন্তু যারা গার্ড ছিলেন পুলিশ অফিসার, ওনারা বললেন মিষ্টি নিয়ে ভেতরে প্রবেশ করা যাবে না। তো আমরা বললাম আপনাদের কাছে তাহলে রাখুন। দিয়ে বললেন যে আমাদের এখানে রাখা হবে না, কারণ আমাদের কখন কোথায় ডিউটি পড়ে যাবে সেটা তো বলা যায় না, সেজন্য আমরা রিস্ক নেবো না। দিয়ে আমরা জোর করে তাও রেখেছিলাম। তারপর আমরা দু ঘন্টা পর যখন মিষ্টিগুলো আনতে যাচ্ছি তখন ওনারা বলছেন যে বাঁদর খেয়ে নিল মিষ্টিগুলো, আমরা আটকাতে পারলাম না। তো একদিকে ঠিকই হয়েছে যে আমরা ভগবানের জন্য নিয়ে গেছিলাম, এবার ভগবান হয়তো সেই রূপে এসে পরে আমাদের মিষ্টিগুলো খেয়েছেন, ওটাতে কোনো ব্যাপার নেই, আমাদের কোনো কিছু খারাপও লাগেনি কিছুই না। তো আমাদের একদিকে ভালো হয়েছে যে মন্দিরে আমরা নিয়ে যেতে পারিনি, কি হয়েছে তাতেও কারোর তো খাওয়া হলো। তবে তোমরা কিন্তু সাফিসিয়েন্ট ক্যাশ নিয়ে এসো, যেহেতু মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, অনলাইন পেমেন্ট হবে না।
পুরীর জগন্নাথ মন্দির হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির, যা ঈশ্বর বিষ্ণুর একটি রূপ জগন্নাথকে উৎসর্গ করা হয়েছে। puri ভারতের পূর্ব উপকূলে উড়িষ্যা রাজ্যে অবস্থিত।
আবন্তীর সোমবংশ রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীতে ভগবান জগন্নাথের প্রধান মন্দির নির্মাণ করেছেন। বর্তমান মন্দিরটি দশম শতকের পর থেকে পূর্বগঙ্গা রাজবংশের প্রথম রাজা অনন্ত বর্মন চোদাগঙ্গার দ্বারা পুনর্নির্মিত শুরু হয়েছিল। তবে কম্পাউন্ডে পূর্ব বিদ্যমান মন্দিরগুলির জায়গায় মূল জগন্নাথ মন্দির নয়। এই মন্দিরটি একটি বিখ্যাত হিন্দু তীর্থক্ষেত্র, বিশেষ করে বিষ্ণু ও কৃষ্ণ উপাসকদের নিকট। পুরীর সাক্ষীগোপাল মন্দির এর ন্যায় এটি বিষ্ণুর একশো আটটি অভিমান ক্ষেত্রম এর একটি। এটি চার ধামের অন্যতম, যেখানে সকল ধার্মিক হিন্দুদের জীবনে অন্তত একবার যেতে চান। পুরীর শ্রী জগন্নাথ মন্দির উড়িষ্যার একটি বিখ্যাত মন্দির, যা ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার উদ্দেশ্যে নিবেদিত। এর প্রধান আকর্ষণগুলি হলো এর বিশাল রান্নাঘর, বৃহত্তম খোলা বাতাসের রান্নাঘর, বারো বছরে একবার মূর্তি পরিবর্তনের নবকলেবর উৎসব এবং মন্দিরের মূল প্রবেশদ্বার সিংহদ্বার। জগন্নাথ শব্দের অর্থ চলমান জগতের আশ্রয়। মন্দিরটিতে ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার কাঠের মূর্তি রয়েছে। প্রতি বারো বছরে একবার তিনটি প্রধান মূর্তি পরিবর্তন করে নতুন মূর্তি স্থাপন করা হয়। মন্দিরের রান্নাঘরটি বিশ্বের বৃহত্তম খোলা বাতাসের রান্নাঘর হিসাবে বিবেচিত হয়। এখানে শুধুমাত্র হিন্দু এবং কিছু নির্দিষ্ট ধর্মানুসারীর যেমন বৌদ্ধ, জৈন, শিখ প্রবেশাধিকার রয়েছে। মন্দিরের চারটি প্রধান প্রবেশদ্বারের মধ্যে পূর্ব দিকে অবস্থিত সিংহদ্বারটি প্রধান প্রবেশদ্বার। পুরীর জগন্নাথ মন্দিরের রহস্যের মধ্যে রয়েছে মন্দিরের চূড়ার পতাকা ও নীলচক্রের আচরণের অস্বাভাবিকতা, মন্দিরের রান্নাঘরের বিশালতা ও খাদ্য অপচয় না হওয়া এবং ছায়ার অনুপস্থিতি। এছাড়াও একটি গোপন রত্নভাণ্ডার, তৃতীয় সিঁড়ির অলঙ্ঘনীয় নিয়ম এবং পুরীর সমুদ্রের গর্জন সম্পর্কিত কিছু লোককথাও এর রহস্যের অংশ। মন্দিরের উপরে থাকা পতাকাটি সবসময় বাতাসের বিপরীত দিকে ওড়ে এবং মন্দিরের উপর নীলচক্র নামে একটি বিশালাকার চাকতি রয়েছে, যা সবসময় একই দিকে ঘুরছে বলে মনে হয়। মন্দিরের বিশাল রান্নাঘরে প্রতিদিন কয়েক হাজার ভক্তের জন্য রান্না করা হয়। এমনভাবে রান্না করা হয় যেন কোনো খাবার নষ্ট না হয় এবং সবসময় ছাপান্ন ভোগ প্রস্তুত রাখা হয়। মন্দিরের ছায়া সাধারণত দিনের বেলায় মাটিতে পড়ে না। এই ঘটনাটি নিয়ে বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক ব্যাখ্যা দেওয়া হয়। মন্দিরের নিচে একটি গোপন রত্ন ভাণ্ডার রয়েছে, যেখানে অনেক মূল্যবান সামগ্রী রাখা আছে। অনেক সময় এই ভাণ্ডার খোলা হয় এবং এটি রহস্যের মধ্যে একটি। মন্দিরের তৃতীয় ধাপে পা রাখা নিয়ে একটি লোককথা আছে। বলা হয় এই ধাপে পা রাখলে যমরাজ তাকে ধরে নিয়ে যায় এবং ভবিষ্যতে তার সর্বনাশ হবে। মন্দিরের কাছাকাছি সমুদ্রের গর্জন সবসময় শোনা যায়, কিন্তু যখন আপনি মন্দিরের ভেতরে প্রবেশ করেন তখন সমুদ্রের কোনো শব্দ শোনা যায় না। মন্দিরের ইতিহাস অনুযায়ী এটি দ্বিতীয় অনঙ্গ ভীমদেব প্রতিষ্ঠা করেছিলেন। মন্দির নির্মাণের সঠিক বছর নিয়ে কিছু ঐতিহাসিক মতভেদ থাকলেও এটি নিশ্চিত যে মন্দিরটি বারো শতকের প্রথম দিকে নির্মিত হয়েছিল।